আজ সকালটা শুরু করেছি হেলদি কিছু খাবার দিয়ে, তবে আমি জানি এর মধ্যেও আনহেলদি কোনো একটা খাবার অবশ্যই ঢুকে যাবে, কারণ আমার দ্বারা তো পুরো দিনটা হেলদি খাবার খাওয়া একদমই সম্ভব নয়। তো যাই হোক, খাবারটা খাওয়ার পর এখন চলে এসেছি ঘরের কাজগুলো করার জন্য। আর প্রথমেই তো বলেছিলাম পুরো দিনটা আমার দ্বারা হেলদি খাবার খাওয়া সম্ভব নয়, তাই সকালের জলখাবারে একটু গাজর, টমেটো, পেঁয়াজ দিয়ে বানিয়েছি চাউমিন। তবে আজ চাউমিনে হলুদ বা সয়া সস কোনো কিছুই আমি দেইনি, তবে খেতে ভালো হয়েছে। জলখাবারটা খাওয়ার পর এখন চলে এসেছি দুপুরের রান্নার কাজে। আজ দুপুরে রান্না করছি ভেটকি মাছের তেল ঝাল, সাথে আলু উচ্ছে ভাজা করেছিলাম, তবে ভিডিওটা আর নেওয়া হয়নি। আজকে তো আমি এক গামলা জামা কাপড় সার্ফে চুবিয়ে রেখেছিলাম, রান্না করার পর এগুলো ধুয়ে এখন মিলে দিচ্ছি বাইরে। যদিও আজকের আকাশটা খুব মেঘলা, তবুও কিছু করার নেই। সন্ধ্যের দিকে আজকে আমি বানিয়েছিলাম দুধ চা, আর সাথে ছিল একটা গল্পের বই। আজকের সারাদিনটা তো আমি এমনভাবেই কাটালাম। চলো এখনকার মতো সবাইকে বাই।